Hello everyone, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে প্রতিদিনের মতো নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন আজকে সকালের নাস্তা। আজ ছিল ভুনা খিচুড়ি, ডিম এবং শসা। তো অল্প করে আমি নিয়েছি, দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ, আমি বলেছি গতকালকেও আমি অল্প অল্প করে খাওয়া শুরু করেছি। যেহেতু বাসায় মেহমান আছেন তার জন্য প্রতিদিন একই রকম নাস্তা না করে একটু ডিফারেন্ট করার চেষ্টা করি। দেন হচ্ছে আমি চলে যাব দুপুরের রান্নার আয়োজনে। তো আজকে এখানে হচ্ছে আমার লাল শাক করে নিচ্ছি, দেখতেই পারছেন আমি আগেই বাগাটা বসিয়ে দিয়েছি। লাল শাকের রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে এটা সটে করে নিয়ে দেন হচ্ছে আমি শাকগুলা অ্যাড করে দিব। অ্যান্ড হচ্ছে রান্না করব মুরগ দিয়ে বাঁধাকপি। এটা নিশ্চয়ই অনেকে খেয়ে থাকছেন, যদি না খেয়ে থাকেন আমি রিকমেন্ড করব আপনারা একবার হলেও ট্রাই করবেন, খুবই টেস্ট হয় এই খাবারটা। আসলে শীতের দিনে যে কোনো সবজি ভালো লাগে, আলহামদুলিল্লাহ খেতে অনেক টেস্ট হয়। আর শীত চলে যাওয়ার পর তখন আর ভালো লাগবে না। এই শীতের সবজি সত্যিই ভালো লাগে, যে কোনো কিছু দিয়ে খেতেই ভালো লাগে। তো দেখতেই পারছেন আমি এখানে লাল শাকের বাগারটা বসিয়ে দিলাম। লাল শাক রান্না করে নিয়ে দেন হচ্ছে আমি তরকারি রান্না করতে চলে যাব। প্রতিদিনের মতো আমি ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। আপনারা অনেকেই হচ্ছে আমাকে অ্যাকসেপ্ট করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ এতে আমি খুব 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 খুশি লাগছে আমার নিজেকে, খুব প্রাউড ফিল হচ্ছে। কারণ আপনারা না দেখলে I am nothing, আমি কিছুই না। আপনারা আছেন বলেই হচ্ছে জাকিয়া আছে, আর আপনার যদি না থাকতেন তাহলে জাকিয়াও থাকতো না, তাই না? সো আপনারা দেখেন বলেই হচ্ছে আমি শেয়ার করার চেষ্টা করি প্রতিদিনের ব্লগ, আমি কি করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছুই অল্প করে শেয়ার করি। আমার ভালো লাগে, একটা মনের তৃপ্তি বলতে পারেন। তো একদিকে ভাত বসানো হয়ে গেছে, আর একদিকে হচ্ছে আমার শাকটা হচ্ছে, শাক হওয়ার পর আমি তরকারিটা রান্না করে নিব। I hope আপনারা পুরো ব্লগ দেখবেন, যদি কথায় ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাকে কমেন্টে জানাবেন আমার রান্না, আমার কথা, আমার ব্লগ আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করতে ভুলবেন না, কারণ একটা কমেন্টই হচ্ছে আমাকে অনেক ইন্সপায়ার দেয়। তো আলহামদুলিল্লাহ মশলাটা আমি দেখিয়ে দিচ্ছি আমি কি কি দিচ্ছি না দিচ্ছি। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওর সাথে থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার চাই। তো আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, বাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल।
शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।